আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অপব্যয়ী নেতা এবং কর্মীদের পিছনে যাওয়া যাবে না। একজন muslim, একজন মুমিন যদি আপনি হন তাহলে আপনি তাদের পিছনে যেতে পারবেন না। এই অপব্যয়ীরা, যারা অপব্যয়কারী, তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে প্রথমে নিষেধ করেছেন। ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন আয়াতে আল্লাহ বলছেন, একশো একান্ন নম্বর আয়াত, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, একশো বাহান্ন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন, আর একশো তিপ্পান্ন হলো, একশো একান্ন হলো ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, আর একশো বাহান্ন হলো আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন, আর একশো তিপ্পান্ন হলো ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন, আর একশো চুয়ান্ন হলো মা আনতা ইল্লা বাশারুম মিসলুনা ফাতি বিআয়াতিন ইন কুনতা মিনাস সাদিকিন। তো এই আয়াতগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর তোমরা উচ্ছৃঙ্খল লোকদের অনুগত হইও না, যারা ইসরাফ করে, যারা অপচয় করে, যারা দেশে ফিতনা ফাসাদ সৃষ্টি করে আর মোটেই সংশোধন করে না, এবং তারা বলে নিশ্চয় তোমার উপরে কেউ জাদু চালিয়েছে। তুমি বলে দাও আমাদের মতোই একজন মানুষ বই তো নাও, তুমি তো আমাদের মতো একজন মানুষ, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো তাহলে কোনো নিদর্শন এনে দেখাও। তো কোরআনের উপরে আর কোনো নিদর্শন এই পৃথিবীতে আসতেই পারে না, থাকতেই পারে না। আপনি এই কোরআনের কথা যখন এই অপচয়কারীদেরকে বলবেন যে অপচয়কারীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা শয়তানের ভাই, আর শয়তানের ভাই যারা, তার ভাই বন্ধু যারা রয়েছে তারা রহমানের অকৃতজ্ঞ। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। তো অপব্যয়ী যারা, যারা অপব্যয় করে, এমনদের পিছনে কখনো আপনাকে এবং আমাকে যাওয়া ঠিক হবে না। আর অযথা খরচকারী যারা, অপব্যয়কারী যারা, দেশের মানুষ না খেয়ে মরছে, দেশের মানুষের পেটে খাবার নেই, মুখে খাবার নেই, কাজকর্ম নেই, কিন্তু অপচয়ের উপরে অপচয় করে যাচ্ছে দেশ প্রধান এবং তার আমলাতন্ত্র। আর আপনি সেই দুর্নীতিবাজ নেতা কর্মীদের সাপোর্ট হয়ে সাপোর্ট করে আপনি নিজেও মনে করছেন যে আমি একজন অহংকারী ব্যক্তি, যে আমার অমুকের সাথে সম্পর্ক রয়েছে। না, ইসলাম সেটার অনুমতি দেয়নি। আপনি যদি muslim হন তাহলে কোনো অপব্যয়কারী, অপচয়কারী, অযথা খরচকারী এমন নেতা কর্মী বা এমন রাজনীতিবিদ এবং ভ্রান্ত ধার্মিকদের পিছনে আপনি চলতে পারবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ। তবেই তো আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, তাদের কোনো কথা মানা যাবে না। এটি আল্লাহ তাআলার নির্দেশ।